বিশেষ করে আমাদের এই সমাজে দেখছি আমরা, এটাকে কিভাবে দেখেন?
সারা বিশ্বে যেখানে নারীরা সমান তালে এগিয়ে যাচ্ছে, সেখানে বাংলাদেশের নারীদেরকে আমরা অনেক ছোট মনে করি। এটা হয় কি, এটা পারিবারিক যে শিক্ষার একটা ব্যাপার। বাংলাদেশে যেটা দুঃখের বিষয় যে একশো পার্সেন্টের মধ্যে বেশ অনেক পার্সেন্টই দারিদ্র্য সীমারেখার নিচে, তাদের মধ্যে শিক্ষার কোনো শিক্ষার কোনো আধুনিকতা নেই। তারা মনে করে যে মেয়ে মানেই বিয়ে, মেয়ে মানেই বাল্যবিবাহ। বাল্যবিবাহ কমছে না আমাদের বাংলাদেশে। তারা নারীদেরকে বোঝা মনে করছে, মনে করছে যে বিয়ে হলেই সব শেষ। না, একজন নারী দুইটা গরু দিয়েও স্বাবলম্বী হতে পারে, দুইটা তিনটা মুরগি দিয়েও স্বাবলম্বী হতে পারে, পারে না? তো প্রত্যেকটা পরিবারকে এখনো সময় আছে, এরকম কিন্তু থামবে না। পরিবারের নারী শিশুরাও যে একজন কর্মজীবী মহিলা হতে পারে, এটা তো ওই যে পরিবারে জন্মগ্রহণ করবে তাদেরই চিন্তাধারার একটি অংশ হতে পারে।
ওকে, thank you আপু, thank you, thank you, thank you.
আপু, আমি একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই যে আহ, আমাদের উপদেষ্টা উপদেষ্টা মহোদয়রা যেটা বলেছে একশো আশি দিনের বা একশো আশি দিনের মধ্যে যে বিচার কার্যক্রম, তা আমরা যেখানে দেখছি যে আমাদের এই ধর্ষণের মানে যে করছে তাকে ধরা হচ্ছে, কিন্তু আমাদের বিচার কার্যক্রমটা কেন দেরি হচ্ছে বা কেন
এটা বলছে।
আমরা জানি মেয়েটাকে মেয়েটাকে তিনজন মিলে ধর্ষণ করেছে এবং একজন শাশুড়ি, যে যে শাশুড়ি তার সহযোগী সহযোগিতা ছিল।
দেরি হবে? আমরা তো ভিকটিমকে
তো আমরা ধর্ষক চিনি, কিভাবে ধর্ষণ হয়েছে সব জানি। তো অতি বিলম্বে আমি মনে করি এই বিচারটা হওয়া উচিত। আমি এক শিল্পী সমিতির একজন সদস্য হিসেবে আপনাদের সামনে এটা বললাম যে আমি এর জোর প্রতিবাদ জানাই এবং আজকে যে মানববন্ধন হয়েছে সেটা একজন আসিয়াকে নিয়ে মানববন্ধন হয়নি, এটা বাংলাদেশের হাজারো আসিয়াকে নিয়ে হয়েছে। ধন্যবাদ।
Thank you.